আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 20 জানুয়ারি 24 কি পরিস্থিতি হয়েছে দেখুন, নিজেরাই স্বীকার করছে কেন সরকার ব্যর্থ হচ্ছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। দর্শক, নতুন সরকার ক্ষমতা নিয়েছে, বিএনপি জামাত তো ঘরের মধ্যে, তারা তাদের কিছু সাংগঠনিক কাজ নিয়ে আছে, তারা তো আন্দোলন করতে পারছে না, কিন্তু সরকার একটা আতঙ্কে আছে। নিজেরাই বলছে, নিজেরাই স্বীকার করছে জানুয়ারি থেকে মে মাসের মধ্যে একটা কিছু হবে। আবার মাননীয় প্রধানমন্ত্রী তো নির্বাচন আগেই ইঙ্গিত দিয়েছেন মার্চ মাসে একটা দুর্ভিক্ষ হতে পারে, ষড়যন্ত্র চলছে। বারবার ষড়যন্ত্রের কথা মন্ত্রীরা বলছেন, আসলে কোনো ষড়যন্ত্র না, নিজেরা যে ভুল করেছে, নিজেদের যে বিভিন্ন ভুল সিদ্ধান্ত, সেগুলোর মাসুল এখন তাদেরকে দিতে হচ্ছে। ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, অর্থনৈতিক ইন্ডিকেটরসগুলো ধীরে ধীরে খারাপ হচ্ছে, এই জন্য নিজেরা নিজেরাই এখন স্বীকার করতে বাধ্য হচ্ছে। দেখেন, অর্থনৈতিক অবস্থা খারাপ হবে, দুর্ভিক্ষ আসবে বা ইত্যাদি ইত্যাদি, বা জানুয়ারি থেকে মে মাসের মধ্যে কিছু একটা ঘটবে, অবস্থা খারাপ হবে, এগুলো কিন্তু সাধারণত স্বীকার করতে চায় না। সাধারণত সরকার কি করে, অবস্থা খারাপ হলেও ভালো দেখানোর চেষ্টা করে, কিন্তু সরকার এখন স্বীকার করছে আগে ভাগে। কেন? যেন আগে ভাগে বিদেশিদের উপর এবং বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর দায় চাপানো যায়, এজন্য বয়ান ক্রিয়েট করছে। এজন্য এই আলোচনাগুলো খুব ইম্পর্টেন্ট। তো সব একটা নিউজ, যদিও সামগ্রিকভাবে এই পরিস্থিতি চলছে, এফবিসিসিআই সভাপতি বলেছেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এই এফবিসিসিআই সভাপতি তিনি কে? সেটা আওয়ামী লীগের নিজেদেরই লোক, নিজেদেরই সুবিধাভোগী বা অলিগার্ক যাই বলেন না কেন, এদের অনেক প্রভাব। এফবিসিসিআই এর সভাপতি এর মানে তার জাস্ট ব্যবসায়ী, আওয়ামী লীগের কোনো পোস্ট হোল্ডার নন, কিন্তু তার প্রভাব আওয়ামী লীগের সর্বোচ্চ জায়গায় অনেক পদধারী নেতার চাইতে তার প্রভাব বেশি, সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারেন, এটাকেই বলা হয় অলিগার্ক। যাই হোক, তিনি স্বীকার করেছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তাহলে কে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাচ্ছে? কেউ না, সরকারের ব্যর্থতায় নিজেরা নিজেদের পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাচ্ছে, এবং সরকার যা করছে তাতে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে না, ব্যর্থ হবে। কিভাবে? অর্থনৈতিক যে সমস্যাগুলোতে পড়ছে, গ্যাস সংকট এবং ইউরোপে বা আমেরিকায় আমাদের প্রধান রপ্তানি খাত যেটা গার্মেন্টস, তার অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, রপ্তানি কমছে। তো এগুলো থেকে উত্তরণ করাতে পারে চীন, কিন্তু সরকার কি করেছে, মানে অতিমাত্রায় ভারত নির্ভরতা, যেটা চীন কখনোই পছন্দ করবে না। এমনকি বর্তমান সরকারে চীনপন্থী আলাদা কোনো মন্ত্রী নাই, সবাই ভারতপন্থী। বরং চীনপন্থী যারা ছিল বা চীন যাদের উপর প্লেস ছিল তাদের অনেককে সরিয়ে দেওয়া হয়েছে ভারতকে অ্যাবসলিউটলি খুশি করার জন্যে। যেই সরকারের মন্ত্রিসভা একসময় একেবারে প্রকাশ্যে চীনপন্থী দিলীপ বড়ুয়া ছিলেন, রাশেদ খান মেননরা ছিলেন, দিলীপ বড়ুয়া তো একেবারে চীনপন্থী ছিলেন, অথবা আওয়ামী লীগের মধ্যে চীনপন্থী নেতা মারা গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করুক। সাবেক যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেন ছিলেন, চীনের সাথে ডিপ এনগেজমেন্ট ছিল তার। এখন এমনকি মোমেন সাহেবের প্রতিও চীন প্লেস ছিল, কিন্তু বর্তমান মন্ত্রিসভা এরকম কেউ নেই। এর মানে সরকার যে টাকা পয়সাগত যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, বিভিন্ন গ্যাস ট্যাস থেকে শুরু করে আরও সংকট, এটা সমাধান সহজে হবে না, হয়তোবা সাময়িক সময়ের জন্য সচল হবে, কিন্তু দীর্ঘমেয়াদে এটা একটা সমস্যা হয়ে থাকবে এবং এটা আরও বাড়বে সামনে। তো এগুলো থেকে উত্তরণে হেল্প করতে পারত চীন, কিন্তু সেই চীনকেই বরং ভারতকে অতি খুশি করার জন্য, যদিও চীন ভারত ব্যালেন্স চায়, কিন্তু ব্যালেন্স করা তো সহজ নয়। তো এই জন্যে সরকার আরও কঠিন পরিস্থিতির সামনে পড়বে। দেশে চলমান গ্যাস সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করে Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির এফবিসি সভাপতি মাহবুবুল আলম বলেছেন, দেশে কয়েক মাস ধরেই শিল্প কারখানায় গ্যাস সংকট চলছে। গ্যাস সংকট মানে অর্থনৈতিক সংকট, গ্যাস বন্ধ হয়ে যাওয়া মানে অর্থনীতি বন্ধ হয়ে যাওয়া, গ্যাস অচল হয়ে যাওয়া মানে অর্থনীতি অচল হয়ে যাওয়া, এটা একটা বাস্তবতা। সরবরাহ না থাকায় এবং এর ফলে বিদ্যুৎ থেকে শুরু করে সব একেবারে একটা চেইন ইফেক্ট আছে, জনজীবনের সর্বস্তরে চেইন ইফেক্ট আছে। গ্যাস সংকট হয়, সরবরাহ না থাকায় দিনের পর দিন বিভিন্ন কারখানা বন্ধ থাকছে, এতে উৎপাদন ধস নেমেছে। চিন্তা করছে, উৎপাদন ধস নেমেছে, এর মানে কি? তাহলে অর্থনীতি কোন অবস্থায় যে পৌঁছবে, কত বড় ব্যর্থতা। ব্যবস্থা অব্যাহত থাকলে শিল্প উৎপাদন গভীর সংকটে পড়বে, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবেন, শিল্প কারখানা বন্ধ হলে কিংবা বেতন দিতে না পারে লাখ লাখ শ্রমিক বেকার হয়ে যাবে, দেশের অর্থনীতিতেই পড়বে চাপ। তাই গ্যাস সংকট নিরসনে সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এর মানে ব্যবসায়ীরা বুঝেন, এরকম উদ্বেগ আরও জানিয়েছেন, কিন্তু সরকার কর্ণপাত করেনি। এবং যেভাবে দোকান সাজিয়েছে সরকার, তাতে এই ধরনের সংকট যে বাড়বে তার ক্যালকুলেশন তো দিলামই, যে চীন ক্ষুব্ধ হবে, তারা ডিসবার্স করবে না, পয়সা দিবে না। কেন দিবে না? যে তোমরা তিস্তা প্রজেক্ট শুরু করো না, বিদেশ সফর শুরু করো ভারত দিয়ে, ভারতকে অতি গুরুত্ব দাও। বরং কথিত আছে, বা এটা একটা অ্যানালজি আমাদের বিশ্লেষণ, যে যুক্তরাষ্ট্র যে এই মুহূর্তে একটু চুপ আছে, সেটা ভারত যুক্তরাষ্ট্রকে চুপ রাখিয়েছে কিছু কয়েক মাসের জন্য বা 6 মাসের জন্য, যে না, চীনকে এই নতুন সরকার বেশি গুরুত্ব দেবেন, আমরা দেখব, আপনারা কিছুদিন চুপ থাকেন। এর মানে চীনকে এখানে অনেক দূরে সরিয়ে নেওয়ার একটা চেষ্টা ভারতের আছে। তো এই জন্যে টাকা পয়সা, এই গ্যাস উৎপাদন অমুক তমুক নানান কিছুতে দেখবেন যে একটা স্থবিরতা সৃষ্টি হতে পারে, পরিস্থিতি নিয়ন্ত্রণ বাইরে চলে যেতে পারে। এবিসিসিআই সভাপতি গণমাধ্যমকে আরও বলেন, গ্যাস আমদানি নির্ভর একটি জ্বালানি, বর্তমান বৈশ্বিক পরিস্থিতিও ভালো নয়। এখন সরকার তো নিজেরা যে কোনো কিছুতে ব্যর্থ হলে, নিজেদের রাজনৈতিক ব্যর্থতা হলেও ওই বৈশ্বিক পরিস্থিতি বলে চালিয়ে দেবে। তবে হ্যাঁ, বৈশ্বিক পরিস্থিতি উপেক্ষা করা যায় না, কিন্তু নিজেদের ব্যর্থতা, বা অনেক দেশ বৈশ্বিক পরিস্থিতি কাটিয়ে উঠতে পেরেছে, কিন্তু বাংলাদেশ অনেক কিছু পারেনি। কিছু হলে এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা নানান কিছু, দেশে সিন্ডিকেট, আওয়ামী সিন্ডিকেট, সেটা দমন করতে পারছে না, চেষ্টা করো, আর কিছু হলেই ওই রাশিয়া ইউক্রেনের নামে চাপিয়ে দেয়। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রণ ও হামলার কারণে লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল ব্যাহত হচ্ছে। বিকল্প পথে জাহাজ চলাচলের কারণে দূরত্ব বেড়ে যাওয়া, জ্বালানি খরচ, জাহাজ ভাড়া তথা আমদানি খরচ বেড়ে যাচ্ছে। তার উপর আছে ডলারের মূল্য বৃদ্ধি। এই সামগ্রিক পরিস্থিতির জন্য সরকারের ব্যর্থতা আছে। যদিও হুতি বিদ্রোহীরা কী করছে এই জন্য তার বাংলাদেশ সরকার দায়ী না, সেটা আমি বলছি না। এই যে ডলার সংকট বা ইত্যাদি ইত্যাদি বা ডলারের মূল্য বৃদ্ধি, এটা সরকারের ম্যানেজমেন্টগত ত্রুটি আছে, দুর্নীতির বিষয়টা আছে। চলমান গ্যাস সংকট মরার উপর খাড়ার গা হিসেবে দেখা দিয়েছে, ব্যবসায়ীরা চোখে মুখে অন্ধকার দেখছেন। এই ব্যবসায়ী নেতা বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বৈশ্বিক অর্থনৈতিক মন্দা দীর্ঘায়িত হচ্ছে। পাকিস্তান ও ইরানের পাল্টাপাল্টি হামলায় অঞ্চল অশান্তি তৈরি করেছে। তাই সরকারকে সাবধানে পা ফেলতে হবে। শিল্প কারখানায় নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ দিয়ে উৎপাদন অব্যাহত রাখতে জ্বালানি মন্ত্রণালয়কে দ্রুত সঠিক পদক্ষেপ নেওয়ার কথা বলছেন। দেখেন, এই যে চীন, এই যে ইরান পাকিস্তান সংঘাত, আবার মধ্যপ্রাচ্যে বিভিন্ন সংকট, রাশিয়া চীন, এই সব পরিস্থিতি অনেক কিছুই কিন্তু ওভারকাম করা সম্ভব হতো যদি বাংলাদেশে একটা নির্বাচিত স্টেবল গভর্নমেন্ট থাকতো, যার প্রতি পশ্চিমারা সন্তুষ্ট। এর মধ্যে যদি আবার পশ্চিমারা আল্লাহ না করে কোনো পদক্ষেপ নেয়, তখন তো একেবারেই বেকায়দার মধ্যে পড়বে। যাই হোক, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, নিজেরাই স্বীকার করছে, এটা কঠিন অবস্থার প্রমাণ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির অবস্থা তো আপনারা জানেন দর্শক, চালের দাম 9.5 টাকা বেড়ে তারপরে 1.5 টাকা কমে, এটা হচ্ছে সামগ্রিক চিত্র। বাড়ে 10 টাকা, কমে 1 টাকা। তারপরে মন্ত্রীরা বলবে যে এই যে কমছে দেখেন, কিন্তু বাস্তবে জনগণের কষ্ট যা হওয়ার হচ্ছে। আমরা এই সরকারের শুভবুদ্ধির পরামর্শ দিচ্ছি যাতে পশ্চিমাদের সাথে সুসম্পর্ক রেখে দেশের অর্থনীতিকে গতিশীল রাখতে পারে।